কি বলবে এখন সকাল, কেউ বলবে? কেউ বলবে না যে এখন সকাল, মনে হচ্ছে যেন। পরে আবার বৃষ্টি চলে এলো, ভিজে যাচ্ছি, নিচে পালাই।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ কাল তো সারা রাত্রি বৃষ্টি যা হয়েছে হয়েছে, আজকেও সকাল থেকে বৃষ্টি হয়েছে। আমি পাগল বলে আর আমার ছেলে পাগল বলে আমরা দুজন আসানসোল বেরিয়েছি, আর তার সাথে আমার হাজব্যান্ড সাথ দিয়েছে। জানে পাগল না ছেড়ে দিয়ে এলেও মুশকিল আছে। গোপালপুর মোড়ে বাসে ধরাতে যাচ্ছে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখা গেল, দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে তিনজনে চললাম, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই ওয়েদারে কেউ মানে ঘর থেকে বেরোয় না, আমরা বলে বেরোচ্ছি।
মানে কি করছো
তো সব ভোরে।
বাপু, এখানে একটা পুকুর ছিল না?
দেখো মাঠগুলো সেই পুকুর হয়ে গেছে।
এই যে পুকুরটা, পুকুরটা মাঠ মনে হচ্ছে,
মাঠগুলো মাঠগুলো সেই পুকুর হয়ে গেছে একবারে। তো ফাইনালি মোড় চলে এসেছি। মোড়ে এসে দেখো ছেলে বাইরে, ছেলের বাবা বাইরে, আমি গাড়িতে বসে আছি, বাসের ওয়েট করছি। বাস এলে তবেই নামবো, নইলে নামবো না। যদি বাস আজকে চলে তো ভালো কথা, যদি না চলে আবার পুনরায় রিটার্ন হোম।
আয়।
চলে আয়।
ছেলে না তো বয় মেয়ে ছেলে মুশকিল ব্যাপার। আয়।
তারপরে ছেলেকে এক প্রকার সেই মানে টেনে হিঁচড়ে গাড়িতে ভরে নিয়ে ঘর চলে এলাম। কিছুতেই আসবে না, আমি লিফট নিয়ে নিব, আমি একা চলে যাব মাসিমণির বাড়ি, আমি আসানসোল একা যেতে পারি, কত বাহানা। তো এসে তারপরে আমার হাজব্যান্ডকে একটু পকোড়া আর চা করে দিলাম, কারণ বিকেলবেলার দিকটাতে একটু চা খেতে ইচ্ছে করছিল। তারপরে সন্ধেবেলার অবস্থাটা কি দেখো তোমরা। কাল থেকে কারেন্ট নেই আমাদের, আমাদের ইনভার্টারটাও মানে কাল থেকে সাপ্লাই দিয়েছে আর সারাদিন, তো সন্ধ্যের সময় একদম অফ হয়ে গেল। দেখো মা ছেলে ক্যারাম খেলতে বসছি, এই যে জানালাতে ওই টর্চগুলো চার্জ করে রেখেছি আর মোমবাতিও রেখেছি। সারাদিন পাড়ার ছেলেগুলো খুব চার্জ ফার্জ করলো আর সন্ধ্যাবেলা আমাদের চলে গেল। আজকে তো ভাব কারেন্ট আসবে না বলেছে, এবার আজকে সারা রাত এইভাবেই কাটাতে হবে, কালকে কি হয়। এই ছিল আমার ভিডিও, চলো টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।